সোনা বাবা, সোনা বাবা কুক। হে
মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন অনেক ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে নতুন একটা ভিডিওর সঙ্গে আজকের দিনটা শুরু করছি। তো আজকের দিনটা হচ্ছে 12ই ডিসেম্বর, আর আজকে হচ্ছে আমার ছেলের 45 দিনের ভ্যাকসিন হবে। তো ওকে নিয়ে ভ্যাকসিন দিতে যাব। আর ওর হচ্ছে যে আজকে 3টে ভ্যাকসিন হবে, মানে 1.5 মাসে যেই ইঞ্জেকশানটা হয় তো সেটাই হবে ওর। তো ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাওয়ার আগে হচ্ছে ওকে আজকে গা মুছিয়ে দেবো, কারণ যে ওকে স্নান টান করাবো না। আর গাটা মুছিয়ে টুছিয়ে তারপর ওকে ফ্রেশ করে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। আর ওকে এখন দেখো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমিয়ে পড়েছে। ও ঘুম থেকে উঠলে তারপরেই ওকে হচ্ছে যে একটু গা মুছিয়ে দেবো। আর ওকে হচ্ছে আমি আর মা মিলে হচ্ছে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। তার আগে হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে যেতে হবে, কারণ 10টা থেকে 11টার মধ্যে যেতে বলেছে, কত দেরি হবে না হবে তার ঠিক নেই। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার ছেলের যেহেতু 10টা থেকে 11টার মধ্যে ভ্যাকসিন ছিল, তাই আর দেরি না করে আমি আর মা ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে একেবারে রাস্তাতে বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো ফাইনালি আমরা ভ্যাকসিন দেওয়ার জায়গাতে পৌঁছে গিয়েছি। আর সেখানে এতটাই ভিড় ছিল তাই আর কোনো রকম ভিডিও করলাম না।
ও সোনা বাপ্পা, সোনা বাপ্পা, ব্যথা, হাতটা ব্যথা। হুম।
আর আমার ছেলেকে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসার পর আর কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারছো ছোটো মানুষ, তো ইঞ্জেকশান দেওয়ার পর খুব কষ্ট হচ্ছিলো, তাই কান্নাকাটিও করছিলো। তো ওকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই কারণেই তোমার সাথে সেরকম কিছু আর শেয়ার করা হয়নি। আর এটা একেবারে ঘুম থেকে ওঠার পর মা হচ্ছে রুটি আর আলু ভাজা করেছিল, তো ছেলেকে কোলে নিয়েই খাওয়া আরম্ভ করে দিয়েছিলাম, কারণ ও তো কোল থেকে লাফছিলই না, ও খুব কষ্ট হচ্ছিলো। তো তাই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। বাই।